সে দেখতে যেমনই হোক না কেন তার একটা মন মানসিকতা ভালো হতে হবে। তারপর বয়স যদি চল্লিশ পঞ্চাশ এরকমও হয়, তারপরেও বয়স কোনো ম্যাটার করে না।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
মোসাম্মদ সোনিয়া আক্তার,
মোসাম্মদ সোনিয়া আক্তার। কোথা থেকে এসেছেন আপু?
কুমিল্লা চৌদ্দগ্রাম।
কুমিল্লা থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
চব্বিশ।
চব্বিশ। পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমরা চার বোন, আমার বাবা মা নেই।
বাবা মা নেই।
না,
বাবা মা কতদিন হয় নেই?
যখন আমি আমার মার পেটে ছিলাম তখন আমার বাবা ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমি হওয়া অবস্থায় আমার মা মারা যায়।
আপনি পরিবারের সবার ছোট ছিলেন?
জি।
কার কাছে বড় হয়েছেন?
তো যখন ছোটবেলা জন্মের পর থেকে বাবা মাকে পাই নাই, তখন মামা মামির কাছে মানুষ হয়েছি, তাদেরকেই আপন ভাবতাম।
কিরকম ব্যবহার করতো যদি কিছু শেয়ার করতেন?
মানে একবেলা আমাকে পন্তা খেতে দিত, তারপর হচ্ছে মানে ভালো কোনো খাবার দিত না। ওনারা গরুর মাংস খাইতো, আমাকে হাড্ডি দিত আর হচ্ছে আলু দিত। এগুলো দেখে আমার কষ্টে বুক ভেঙে যাচ্ছিল।
আচ্ছা আপু, এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
এখানে আসছি একটা ভালো মনের মানুষ চাই, কারণ মেয়ে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে তো করতে হবে।
কেমন মানুষ চান, তার বয়স কেমন হতে হবে, দেখতে সে কেমন হবে? কেন বয়স মেটার করে না?
কারণ যদি আমি এরকম বয়সের ছেলের সাথে বিয়ে করি, সে কখনো আমাকে ছেড়ে চলে যাবে না। আর যদি ইয়াং বয়সের ছেলেকে বিয়ে করি, সে আমাকে ছেড়ে চলে যাবে।
আপু এখন আপনি কার কাছে আছেন?
এখন যখন আমার মামা মামি আমাকে রাত তিনটা বাজে বাড়ি থেকে বের করে দিছে, একটা মেয়ের কি কোথাও যাওয়ার জায়গা থাকে? তো একটা আপু ছিল, ওই আপুর মাধ্যমে আপনাদের এখানে আসছি।
আপু যদি কোনো আরেকটা কোশ্চেন করি, আপনি বলছেন বয়স কোনো সমস্যা না, না কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
না। হ্যাঁ, আমি করতে রাজি আছি।
আপনার কোনো আপত্তি নেই?
না।
সন্তান থাকলেও?
না না, আমার সন্তান থাকলেও কিছু হবে না, কারণ সে যদি আমার দায়িত্ব নিতে পারে, তার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো।
নিজের সন্তানের মতো মানুষ করবেন তো, না সৎ মায়ের মতো আচরণ করবেন?
জি। না, কারণ আমি মামা মামির কাছে মানুষ হয়েছি, আমি বুঝি কষ্ট দুঃখ এগুলো কাকে বলে, আমি তো সব কিছুই বুঝি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনার সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
আমাদের সাথে।
জি।
প্রিয় দর্শক, ওনার নাম সোনিয়া, উনি এসেছে কুমিল্লা থেকে। ওনার বর্তমান বয়স তেইশ বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দেব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
মাদ্রাসা লাইনে পড়ছি, এসএসসি পর্যন্ত পড়ছি।
মাদ্রাসা লাইনে?
জি।
আলহামদুলিল্লাহ। আপু আপনার একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, আপনার চুল মাশাআল্লাহ অনেক বড়, এগুলো কি আসলেই রিয়েল চুল?
জি। জি আপু, আপনি ধরে দেখতে পারেন।
আপু আমরা একটু দেখতে চাই, একটু দেখান, একটু দেখি।
হ্যাঁ, ধরে দেখতে পারেন আপু।
আপু মাশাআল্লাহ, আপনার চুলগুলো অনেক বড়।